আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা সকলে ভালো আছি। ভালো থাকাই সকলের কাম্য। আজকে আমরা গান বাজনা নিয়ে কিছু কথা জানব। যে গান বাজনা আমাদের মধ্যে এরকম হয়ে গেছে, কেমন যেন এটা হালালে পরিণত হয়ে গেছে, এরকমই আমাদের অবস্থা। অফিস, আদালত, রাস্তাঘাটে, বাসে, দোকানে পাটে, বিভিন্ন জায়গায় আমরা প্রকাশ্যে অবাধে এটা চালিয়ে থাকি, শুনে থাকি, ব্যবহার করে থাকি। একটা মানুষ যদি বাসে উঠে দেখা যায় তার দুই কানে হেডফোন, গান শুনতেছে, অফিসে গেলে দেখা যায় হেডফোন, গান শুনতেছে, বিভিন্ন দোকানে পাটে, চায়ের হোস্টেলে তো এগুলো গান চলতেই আছে। নগ্ন, খারাপ, বেহায়াপনা, বিভিন্ন অশ্লীল গান, কথা এগুলো আমরা শুনে থাকি। এগুলো শোনার দ্বারা আমাদের হৃদয় নষ্ট হয়ে যায়, কলব নষ্ট হয়ে যায়, ইবাদত থেকে আমরা বিরত থাকি এবং এগুলো শোনার দ্বারা ইবাদতের মজা আমরা পাই না এবং এই গানগুলোর মাধ্যমে আমাদের অনেক কিছু নষ্ট হয়ে যায়। আমরা এগুলো এখন এমনভাবে শুনতেছি এবং সব জায়গায় এগুলো এরকমভাবে ছেয়ে গেছে, আমাদের কাছে কেমন যেন এটা হালালে পরিণত হয়ে গেছে, এরকম আমাদের মানে অবস্থা। এটা তো আসলে মূলত হালাল না, কিন্তু আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে কেমন যেন গান শোনাটা এটা হালাল। অথচ রব এক আয়াতের মধ্যে এটা বলেন, সূরা লোকমানের আয়াতের মধ্যে, "ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ।" যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত দ্বারা প্রমাণ করে মুফাসসিরিন কেরাম তিনারাও এটা স্পষ্টভাবে বলেন যে এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো গান বাজনা, আর এই গান বাজনা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না এবং এই গান বাজনা শোনা থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলছেন। এই গান বাজনা শোনা এটা মানুষের জন্য হারাম। আমরা যদি একটু পর্যবেক্ষণ করি কোরআন হাদিস, তাহলে আমরা দেখতে পাই যে এই বাদ্যযন্ত্র গান বাজনা এটা এই ইসলামের বিপক্ষে কাফের জনগোষ্ঠী তারা তৈরি করেছিল। এজন্য এই বিষয়গুলো আমাদের এই চিন্তা করা প্রয়োজন এবং হারামের কাছ থেকে বেঁচে থাকার প্রয়োজন। হাদিসের মধ্যে এটাও আছে যে এক হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর 590 নম্বর হাদিস, এখানে বলা হয় যে লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, যে আমার উম্মতের মধ্য থেকে এরকম কিছু উম্মত, কিছু মানুষ এরকম থাকবে যে যারা নাকি ইয়াস্তাহিল্লুনাল মাআজিফ, যারা নাকি গান বাজনাকে হালাল মনে করবে, এরকম কিছু উম্মত থাকবে। হাদিসের মধ্যে আরও কিছু শব্দ আছে, যেমন এই হাদিসের মধ্যে পুরো শব্দটা হলো ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। শব্দ শেষ, শেষ শব্দটা হলো মাআজিফ, তার মানে ঢোল, তবলা, গান বাজনা, একতারা, দোতারা, এই শব্দগুলো এই হয়ে থাকে মাআজিফের ক্ষেত্রে। এই জন্য এই হাদিস দ্বারা আমাদের বোঝা যায় এটা হালাল না, এটা হারাম। যদি আমরা হালাল মনে করি, মূলত এটা হালাল না, এটা হলো হারাম। এক হাদিসের মধ্যে আছে, আল গিনা ও ইয়ুমবিতুন নেফাক ফিল কল্প, যে মানুষের অন্তরের মধ্যে নাফাক সৃষ্টি করে বা মানুষের অন্তর হৃদয়কে নষ্ট করে দেয় বা খারাপে নিয়ে আসে যেটা, সেটা হলো কি? গান, যেটা বাদ্যযন্ত্র, তবলা। এই হাদিসগুলো দ্বারা আমরা একটু বুঝতে পারি বা কোরআন আয়াত দ্বারাও আমরা একটু স্পষ্ট হতে পারি যে গান বাজনা এগুলো শরীয়ত সম্মত না, এগুলো হারাম কাজ। এগুলো এই ছেড়ে দিয়ে আমাদের বিভিন্ন ইসলামের সঙ্গীত অথবা ইসলামের যে বিষয়গুলো আছে এগুলো আমরা শুনতে পারি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কবিরে গুনাহ থেকে, হারামের কাজ থেকে, গান বাজনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।